তুমি ডরাইলে না আমার সামনে আইতে, শেফালি ডরাইলো কেন?
ওই যে চোরের মন পুলিশ পুলিশ, সেই জন্য ডরাইছে।
আমি কি আসতে চিল্লাই? আমার চিল্লানি তোমার কানে ঢোকে নাই?
অহন কি কওয়া যায় না যে কেন ডাকছো?
ঘরের মধ্যে এমন বাপসার, হ্যাঁ আবার আরেকজনের কথা দেয় কেমনে? হ্যাঁ
মা, আমি অত কিছু জানি না, তুমি সামলাও, আমি ওর কথা দিছি, আমি গেলাম। আরে আমার বউর হাত আমি ধরব না তো কেডা ধরবো?
আগে বিয়াটা কইরা লও, তারপরে দিন রাত আমার হাতটা ধইরা কোলের মধ্যে নিয়ে বইসা থেকো, কিচ্ছু কমু না।
আইজ আমি তোমার কোনো কথাই শুনুম না, তোমার মনে যা চায় তুমি তাই করো। আমি দামগা থাকুম না এই বাড়িতে। আমার নিজের কোনো ইচ্ছা নাই, আমার ইচ্ছার কোনো দাম নাই।
কাহিনী কি হাসনা বেগম, তুমি আজকে এমন খেপা খেপলা কেন? এমন খেপা খেপনের মতো তো কোনো কিছু আমি করি নাই। এই বয়সে আবার প্রেমে টেমে পড়ো নাই তো? সত্যি করে কও কইলাম, এই বয়সে যদি কারো হাত ধরে চলে যাও হাসনা বেগম, আমি কিন্তু গলায় ফাঁস দিয়ে গাছের ডালে ঝুলে পড়ুম।
যাওনের বয়স থাকলে
কি
নেওনের মতো মানুষ থাকলে
কি করতো তুমি?
তার হাত ধরে ঠিকই চলে যেতাম।
হায় আল্লাহ, এটা আমি কি শুনলাম? আল্লাহ, এটা আমি কি শুনলাম? আল্লাহ, এই কথা শোনার লাগে আমার মরণ হলো না কেন?
এইসব কইয়া কোনো লাভ নাই, তোমার আমি ঠিকই চিনি, তুমি তোমার পুরান প্রেমিকারে ভুলতে পারো নাই।
এইসব তুমি কি কইতেছো? তবা তবা তবা, আমার আবার প্রেমিকা এলো কোত্থেকে?
আমারে বিবাহকরণের লিগা পাগল হয়েছিলা কেন? আমারে একবারও না দেখা খালি আমার নাম হাসনা হেনা শুই নাই পাগলের মতো বিয়া করে আমার এই বাড়িতে আনছো কেন? আমি জানি না, আমি শুনি নাই সব।
হায় হায়, কি জানো, কি শুনছো তুমি?
পুবপাড়ার হাসেম কাকুর মাইয়া হাসনা হেনার লিগা তুমি পাগল আছিলা না? তার লগে তোমার তিন বছর পীড়িত ছিল না? তার বিয়া হইয়া গেলে দেবদাস হয়ে এক বছর পথে পথে ঘুরো নাই তুমি?
চুপ করো তুমি।
ঘুরতে ঘুরতে আমার গরিব বাবার লগে পরিচয়, যেই জানলা তার একটা মাইয়া আছে, আবার সেই মাইয়ার নাম হাসনা হেনা। বাস অমনি আমার বাবারে পটায় পাটায় লোকজন জড়ো কইরা আমারে বিয়া করে নিয়ে আসলা কেন?
কেন কও তুমি?
তোমার পুরান প্রেমিকা হাসনা হেনারে দেখাই দিবার চাইছো। এক হাসনা হেনারে পাওরাই তাতে কি হইছে? বিয়া তুমি হাসনা হেনারেই করছো।
বুবু কি কইতাছে মাইয়াডি? আরে আমাকে বাবাই বলে দেবদাস হয়ে এক বছর ধরে পথে পথে ঘুরছে।
ওই কিরে, তোর ফুচকি মারে কি দেখস?
ও ভাই, ভাই তুমি আর কেমন প্রেমিক?
পাড়ার এক মাইয়ের লগে বাবাই নাকি তিন বছর প্রেম করছে।
কস কি, কেডাই কইলো?
মাই মাই তো চিল্লা চিল্লা বাবার এইসব কথাই কইতাছে।
হ, বাবাই বলে ওই পাড়ার মায়ের লগে বিয়া করবার পারে নাই দেহা এক বছর দেবদাসের রাস্তা রাস্তায় ঘুরছে।
আর ওই মাইয়ের নামও না কে ছিল হাসনা হেনা।
তাই নাকি?
হ।
না না হাসনা বেগম, তোমার কথা ঠিক না। তুমি আমার কথার ভুল ব্যাখ্যা করতেছো, তুমি আমার কথা বোঝোই না।
ক, আমার বুঝায় ক, কোন জায়গাটা আমার ভুল হইছে, কোন কথাটা আমি ভুল কইছি, তোমার কোন কথাটা আমি বুঝবার পারি না সেটা আমার বুঝায় কও।
পিতা মাতা হিসেবে সন্তানের প্রতি আমাকে একটা দায়িত্ব আছে, তারা যেন নষ্ট হয়ে না যায় তার জন্য কঠিন নজরদারির দরকার আছে।
এই জন্য প্রেম করা নিষিদ্ধ করছো তুমি?
রাইট, এই এতক্ষণে তুমি আমার কথা বুঝতে পারছো।
খালি প্রেম করা দুনিয়াতে খারাপ কাজ, আর কোনো খারাপ কাজ নাই দুনিয়াতে। চুরি করা খারাপ না, ডাকাতি করা খারাপ না, অন্যের টাকা মাইরা খাওয়া খারাপ না, মাপে জোকে ওজনে ভুলভাল বুঝায় দেওয়া খারাপ না, ভাই বোনের হক বুঝায় না দেওয়া খারাপ কাজ না?
অবশ্যই খারাপ।
তাইলে তুমি খালি প্রেম করা নিষিদ্ধ করো কেন? কই কোনোদিনও তো তোমার কইতে শুনলাম না চুরি করা নিষেধ, ডাকাতি করা নিষেধ, অন্যের হক মাইরা খাওয়া নিষেধ। তোমার মুখে খালি এক কথা, প্রেম করা নিষিদ্ধ কেন?
হাসনা বেগম, তুমি
ভুলভাল বুঝায় কোনো লাভ নাই আমারে। তোমার পুরান প্রেমিকার কাছ থেকে মনে যেই দাগা খাইছিলা সেইটা তুমি এখনো ভুলবার পারো নাই।
আজ এত বছর পরেও তোমার মন থেকে ওই পুরান প্রেমিকারে ফেলতে পারো নাই। যেই মানুষ মনের মধ্যে আরেকজনরে লইয়া এক খাটে আমার লগে ঘুমায়, সে আমার কাছে খারাপ মানুষ। আমি তার লগে থাকুম না।
এই যে এই যে আস্তা বেগম, তুমি আবার আবল তাবল কথা কওয়া শুরু করছো।
আমি হারামো আবল তাবল কথা কইতেছি না। দুনিয়াতে এত খারাপ কাজ থাকতে খালি প্রেম করা নিষিদ্ধ করবা কেন তুমি? খালি নিষিদ্ধ করেই ক্ষান্ত হও নাই, প্রেম করা নিষেধ এইটা সাইনবোর্ডে লেখা বাড়ির সামনে টাঙ্গাই দিছো তুমি।
ভাই আ ভাই কি হইছে?
বাবা বলে বাড়ির মধ্যে সাইনবোর্ড লাগাইছে, প্রেম করা নিষেধ।
কিসের সাইনবোর্ড?
কই আমরা তো শুনি নাই।
বাবা এটা শুরু করছে না। এই এই তোর আর কোনো কাম পাস না? এসবের কোনো দরকার আছে?
কামটা কি আমরা মনে থেকে করতেছি নি? ভুইয়া সাহেব কইছে যে আমরা করতেছি।
দূর বাদ দে তো। এই খোল খোল খোল, এটা খুলে ফেল।
এটা ভুইয়া সাহেবের হুকুম।
এই তোরা রাস্তা ভুইয়া সাহেবের মাথার দূরে তার সিরা। বাবার মাথা খারাপ হয়েছে তো কোনো মাথা খারাপ হয়েছে নাকি?
এই তুই কি করলি? এই কি করলি? কি করলি? যাই, এই খবরদার, কারো কোনো কথা শুনবি না। এমন ভাবে সাইনবোর্ড লাগাবি যেন উড়াইতে না পারে। তখন আমি আজকে তোর দেখতেছি, দাঁড়া। এই কি করলি তুই? একটা বেয়াদব পোলা জন্ম দিছো তুমি, একটা বেয়াদব পোলা। নিজের বাপের কয় মাথা খারাপ, নিজের বাপের কয় তার ছিড়া।
অসম্ভব, আমার পোলা এমন কথা কইবারই পারে না।
আমি নিজের কানে শুনছি, ওই পোলার আড্ডি গুড্ডি আজকে আমি ভেঙে ফেলাবো।
খবরদার, বহুত সহ্য করছি আমি, আর সহ্য করুম না। তুমি কোনো হানে যাইবে না এখন,
আমি না গেলে সামলাইবো কেনা?
আমি সামলাম। হাই হাই শেফালি, সামিলি, তোরা এনে কি করছ?
চুলটা এরকম করে কই কিছু করতেছি না তো, এমনি তো।
আমি ভাবতেছিলাম তোমার ডাকতে যাবো।
তোরা চোরের মতো খাড়াই এখানে কি করস?
এই যে আসল চোর চুন্নিগো কিছু না কইয়া আমারে কইতেছে, আমি রাস্তা দিয়ে যাইতে যাইতে কার থেকে যাই।
ও আল্লাহ সামিলি, তুই এটি কি কইতেছস?
এই এই শেফালি, তুই আমার দিকে চা।
আম্মা বিশ্বাস করো আমি কারো লগে কিছু করি না।
এমনি আমি জালালের ঘটনা সামলাইতে পারতাছি না, এর মধ্যে যদি শেফালি তুই কোনো ঝামেলা করস তাইলে।
বুবু তো সেই আশাই আছে।
কোন আশায়?
তুমি ভাইয়ের ঘটনা সামলাইতে পারলে বুবুর ঘটনা সামলাইতে পারবে।
ও আল্লাহ, তুই এটা কি করতেছিস? আমার আবার কি এর ঘটনা? বানায় বানায় কিসসা কাহিনী করার বানায় কথা।
কি ভাবছস? কিছু কইলি না তো বাপ?
মা তোর ক্যাশ করাইতে নুরুন নাহারে নিয়ে আমু।
রাইতে কথা কইলাম না নূর নাহারের লগে, কি আর কমু, আনলে আনবি।
বাবার লগে যুদ্ধ কইরা নুরুন নাহারে ঘরে তুলতে পারবা তো?
তোর বাবা কেমন গাওরা হেটা তুই জানোস না?
জানি দেখেই তো ডরাইতেছি মা।
বিয়া কি নুরুন নাহারে করনি লাগবো?
এটা কেমন কথা কও মা, কথা দিছি না ওরে।
ওর সাথে তো কথা কয়ে মনে হইল না ও বেশি পাগল। পাগল তো বেশি হইছস তুই।
মা তুমি কিন্তু কথা ঘুরাইতেছো। তুমি না কইলা যে আইলে তুই নুরুন নাহারে নিয়ে আইবি।
এই কথা তো আমি অহনো কইতেছি।
এই দাও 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 দাও, নুরুন নাহারে মোবাইল করছে। পাগল না হইলে কি নুরুন নাহারে মোবাইল করে?
কই যাস?
হ্যালো নুরন, মোবাইল কি ফেরত দিছে তোমারে?
আরে না, মায়েরে পটায়া দশ মিনিটের লেগে ফোন লইছি।
আমি এখন তো কথা কইলাম মায়ের লগে, মা কইছে তুই খালি নুরুন রে অগ বাড়ির থেকে বাইর করে নিয়ে আয়, আমি ওরে ঘরে তুলে নেবো।
দেখো জালাল ভাই, আমার বাবা কেমন তুমি জানো। আমি কোনোদিন আমার বাবার চোখের দিকে তাকায় কথা কই নাই। এখন যদি তোমার লগে পালায় যাইগা তার মান সম্মান থাকবো কও?
ও তাইলে আর কি, কষ্ট করে একটা কাজ করো, একটা ছুরি দিয়া আমার বুকের মধ্যে পার মারো।
এমনি কথা কও দেখেই আমার ভাল লাগে না। যেই পুরুষ ম্যান ম্যান করে খালি মরার কথা কয়, ওই পুরুষ আমার দুই চোখের বিষ। তুমি যে আমার ঘরে তুলতে পারবা বিয়া কইরা, এই কথা আমার বিশ্বাস হয় না।
তুমি খালি একবার আইসা দেখো না, তুলবার না পারলে কইও।
হ্যাঁ, আমি তোমার লগে যাই, তুমি তোমার বাবার ধাওয়া খায়া পালাও, আর আমি তোমার বাড়ির উঠানে এতিমের মতো খাড়ায় খাড়ায় কান্দি।
মা আমারে কথা দিছে তো, মা নিজে তোমারে ঘরে তুলবো।
আচ্ছা, তুমি এত দুর্বল কেন, এত ভীতু কেন? তুমি কইতে পারতেছো না কেউ তোমারে ঘরে তুলুক না তুলুক, আমি তোমারে ঘরে তুলমু?
আর তুমি খালি একবার রাত্রের বেলা বাইর হয়ে দেখো না, আমি একটা টমটম নিয়ে যাবো, তারপর তোমার নিয়ে ঘরে চলে আসো। তুমি খালি একবার জোর দিয়া কও, দেখো আমি কি করি।
কি করবা?
সোজা তোমার নিয়ে বাড়িতে যাবো, বাড়িতে ঢুকতে যদি বাবা বাহা দেয় তাহলে তারা পরিষ্কার করে কয়ে দেবো, নুরুন আমার বিবাহিত স্ত্রী, আপনি মারেন কাটেন যাই করেন, আমি এই বাড়িতেই ওর লয়ে থাকুন।
তোমার বাবার মুখের উপর এই কথা কইতে পারবা তুমি?
আমি টমটম নিয়ে আইতাছি, তুমি রেডি থেকো।
ঠিক আছে।
আলমাস কই তুই? আমি তো এসে খাড়া রয়েছি।
আরে বেটা খাড়া, এই তো আর এক মিনিট, এক মিনিট, খাড়া খাড়া খাড়া।
আচ্ছা তাড়াতাড়ি আয়।
কি রে, কোনো সমস্যা নেই তো? কেউ দেখে নাই তো?
না, মনে হয় না কেউ দেখছে।
আরে এত কথা না কই এখন যা তাড়াতাড়ি।
আরে আলমাস ভাই, এটা রাখেন।
হ্যাঁ জায়গা রে।
খারাপ
কেডা রে বাবু?
তুই আমার ঘর থেকে বাইরে।
এমন করস কেন? কেডা ফোন করছে কও না?
তোরে না কইছি আমার ঘর থেকে বাড়িতে বাইরে বাইরো না।
আরে দেখো তো ঘরে কি।
এতক্ষণ ধরে মোবাইলটা বন্ধ রাখছেন কিসের জন্য?
আরে মোবাইল খোলা রাখলে ধরা খাইতো তোমার ভাই।
কে? আপনার মোবাইলের লগে আমার ভাইয়ের কি সম্পর্ক?
নুরুন রে তুইলা দিলাম তো জালালের হাতে।
কি করে ডি? নুরুন নিয়ে ভাই আবার কই গেছে?
কই যাইবো আর, নতুন বউ লইয়া মানুষ কই যায়?
বাড়িতে যায়, কিন্তু ভাই তো এখনো বাড়িতে আসে নাই।
আরে বাবা আহে নাই আইবো, হপাই না তুলে দিলাম।
খুব খারাপ কাজ করছেন আপনি, খুব খারাপ কাজ। আপনি আসলে একটা খারাপ মানুষ।
আরো একখান খারাপ কাম করছি তো ডার্লিং।
আবার কি করছেন?
নুরুন রে জালালের হাতে তুলে দেওয়ার সময় কইছি, জালাল নুরুন রে তোর হাতে তুলে দিলাম, তুইও কিন্তু শেফালিরে আমার হাতে তুলে দিবি।
ভাই কি কইছে?
কইছে দিব।
ভাই কইলেই হইল নাকি? ভাই তুলা দেওয়া কেন? আমার নিজের একটা পছন্দ অপছন্দ আছে না?
কেন, তুমি তো আমার পছন্দ করোই।
কেডা কইছে আমি আপনারে পছন্দ করি? আমার কি মাথা টাথা খারাপ নাকি? আর আমার কি চোখ অন্ধ যে আপনার মতো একটা ব্যাককেল পোলারে পছন্দ করো?
আমি ব্যাককল?
ব্যাককল না তো কি? ব্যাককল। রাখলাম।
শেফালি
দাঁড়াও, চলো।
জালাল, ওই অটো খাড়া। কত বড় সাহস, আমার নিষেধাজ্ঞা ভঙ্গ করে প্রেম করে, আবার প্রেম কইরা প্রেমিকারে নিয়ে আমার বাড়িতে ঢোকে।
আমি কইছি আনতে, আমারে কইয়া জালাল নুরুন্নাহারের বাড়িতে আনছে।
কি?
তোমার আল্লাহর দোহাই লাগে, অগরে তুমি কিচ্ছু কইও না।
তুমি চুপ থাকো, আর একটা কথা বলবো না। মায়াটা কেডা?
ওর নাম নুরুন্নাহার।
আরে আমার বাড়িতে আইসিস কোন সাহসে?
একটু আগে আমাদের বিবাহ হয়েছে, ও আমার বিয়ে করা বউ।
ও ঠিক বিয়া ভাইঙ্গা দিয়া এই মাইয়ারে আপনি বিয়া করছেন, ভালো। তা আমার বাড়িতে কি মনে কইরা?
কই যামু?
নিজের বাড়িতে যাইবেন, নিজের বউলিয়া নিজের বাড়িতে যাইবেন।
এইটাই তো আমার নিজের বাড়ি।
কেমনে?
ও তোমার পোলা, তোমার বাড়ি তো ওরও বাড়ি।
যেই পোলা আমার হুকুম অমান্য করে, আমার নিষেধাজ্ঞা ভঙ্গ করে প্রেম প্রীতি ভালোবাসায় জড়ায়, ওই পোলা আমার পোলা না। আমি ওরে ত্যায্য করতেছি, ঘোষণা দিয়ে ত্যায্য করতেছি। ত্যায্য করা পোলার এই বাড়িতে হক থাকে?
তুমি মানুষ না, তুমি একটা অমানুষ।
তাই খালা রইলি কা? বাইরে আমার বাড়ি থেকে, বাইরে।
ঠিক আছে নুরুন, চলো। আল্লাহর দুনিয়ায় থাকানোর জায়গার অভাব নাই, এই বাড়িতে থাকা দরকার নেই।
যেই বাড়িতে আমার পোলার থাকার জায়গা হইল না, সেই বাড়িতে আমি থাকুম না।
ওই ড্রাইভার খালা রইলি কা? নাম দে।
ও বাবা, মা পড়ে গেছে বাবা।
ও মা গো, মা গো,
কেমনে পড়লা মা তুমি? এই তো কেমনে পড়ে গেলা?
পাউডা গেছে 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 রে, পাউডা পাউডা।
আহারে, এটা
কি হয়েছে?
খবরদার, আমারে দরবার করলাম।
আমার পোলারে বাড়ি ছাড়া করে দিয়া এখন আমার উপরে দরদ দেখাও না।
উডো মা, তুমি একলা একলা খাড়াইতে পারবা? উডো, চলো তোমার ঘরে দিয়ে আসি। উডো, আসো আসো দেখি।
আমার ঘরে আমি যাব না, তখন দুইজনে যে কোনো একজনের ঘরে নিয়ে চল আমারে।
আচ্ছা তুমি যাইতে পারবা তো?
পারমু?
আচ্ছা চলো আমার ঘরে চলো।
চলো।
উডো চলো, আসো দিতেছি দিতেছি, এই নাও এই নাও।
জুতা পরা, জুতা পরা। আস্তে, সাবধান সাবধান, আস্তে আস্তে আস্তে। আল্লাহ,
কেমনে যে পড়লা।
কেউ আমারে বুঝলো না আমার এই বুকের মধ্যে যে কি কষ্ট, কেমন কষ্ট কেউ জানতেই চাইল না। তুমিও আমারে বুঝ বুঝলা হাসনা বেগম। তুমি ভাবছো জোয়ানকালের প্রেমিকা হাসনা হেনারে বিয়া করতে পারি নাই দেখা, খালি হাসনা হেনার নাম দেখে তোমারে বিয়া করছি। ঠিকই আছে, কথা মিশা না। আরে এটা তো জোয়ানকালের কথা। এখন কেন আমার পুত্র কন্যারে প্রেম করা নিষেধ করছি? আমার দাগা খাওয়া পুরানো প্রেম রে ভুলে থাকার জন্য? না হাসনা বেগম না, তার আরো একটা বড় কারণ আছে। কিন্তু আমার দুঃখ, সে কারণের কথা আমি তোমারে কইতেই পারতেছি না। কিন্তু আমি একটা জিনিস জানি, আমার পুত্র কন্যাকে প্রেম ভালোবাসার ব্যাপারে আমারে আরো কঠোর হইতে হবে, আরো অনেক বেশি পাগলামি করতে হবে।